নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সোমবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে আগে আটাটা মেখে চা খেয়ে নিয়েছি, রুটি করে নিচ্ছি। আর কালকে রাত্রে এরকম আলুর তরকারি করেছিলাম, তরকারিটা অনেকটা বেশি আছে, সকালবেলা গরম করে ওর বাবাকে দিয়ে দিলাম। আর ফল দিলাম, আঙুর ছিল, আঙুরটা ধুয়ে টিফিন বক্সে দিয়ে দিলাম। তারপর খেয়ে দিয়ে ওর বাবা অফিস চলে গেল। আর এই দেখো কালকে এনেছে এরকম মোটা মোটা লঙ্কা। অনেক দিন আগেও বাজারে গিয়ে আমাকে ফোন করে বলছে মানে লঙ্কার চপ খাবে, সেদিন আমি বারণ করেছিলাম, কিন্তু কালকে আবার নিয়ে এসছে। লোকটাকে চপ বানিয়ে দিতে হবে এবার হাতে করে যখন এনেছে। এরপর লাল শাক এনেছিল দু আটি। আর লাল শাক না আমার ভীষণ ভয় লাগে, এই যে গোড়াটা কি করে গার্ডার দিয়ে আটকে রাখে, এইবার ওই গার্ডারের জায়গা থেকে না বোঝা যায় না বাইরে থেকে, ভিতরে থাকে গোড়াগুলো পচে যায়। তা দেখলাম না শাকটা খুব ভালো আছে। এইবার শাক আর ধনে পাতাটা গেছিলো শুকিয়ে ঝিমিয়ে গেছিলো, তা আমি কি করলাম জলে ভিজিয়ে রেখেছি। এবার বারবার জল পাল্টে দুই তিনবার জল পাল্টে ধুয়ে জলটা ঝরে গেলে তারপর গোড়াগুলোকে বাদ দিয়ে একটা প্লাস্টিকে মুড়ে রেখে দেবো। এরপর ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর এখন ঘর মুছতে না আমার খুব অসুবিধা হচ্ছে, মপের মপটা কাজ করছে না। এবার ওইটাই কি করছে হাত দিয়ে চিপে চিপে করছি, মানে আর শীতকাল তো ফ্যান চালানো যাচ্ছে না, কিন্তু ফ্যান চালাতেও হচ্ছে, কিছু করার নেই, না হলে ঘরটা শুকাচ্ছে না, মানে সেই জলা জলাই থাকছে, খুব অসুবিধা হচ্ছে, মানে আবার একটা নতুন কিনতে হবে। তারপর অনেকগুলো হাতে ধোবো, ইজিতে বাথরুমে ভিজিয়ে রেখেছি, মানে উলিকটের জিনিস সোয়েটারগুলো আমি সব হাতেই ধুই। তারপর হাতে ধোয়া হলে মেশিনে আর কি নিংড়ে নিই, স্পিন করে নিই। এরপর দেখো এই মুগ বেসিনটায় আমি এরকম রফ দিয়ে মাখিয়ে রাখি পাঁচ মিনিট মতন, তারপর আমি স্কচ ব্রাইট দিয়ে ধুই। ওর বাবা করে কি হারপিক দিয়ে করে, ওই ছোট একটা ব্রাশ দেওয়া, মানে ব্রাশ থাকে হ্যান্ডেল দেওয়া, সেটা দিয়ে পরিষ্কার করে। কিন্তু আমি পুরোনো স্কচ ব্রাইট দিয়ে করি, তাহলে না কলগুলো একেবারে চকচক করে, একদম ঝকঝকে হয়ে যায়। তারপরে এইটা ঝাড় দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে পুরো ধুয়েছিলাম, সেগুলো আর দেখায়নি, তোলা হয়নি। এরপর সকাল সকালই তো কাজকর্ম করে নিয়েছি। তারপর করে চান টান করে এসে ঠাকুরের যে বাসি ফুলগুলোকে আগে সরিয়ে দিচ্ছি, দিয়ে ঠাকুরের জায়গাটা ভালো করে মুছবো। আর শনিবার দিন আমি পুজো দিয়েছিলাম, রবিবার দিনকে ওর বাবা দিয়েছে। এবার ছেলে পুজো দিলে বা ছেলের বাবা পুজো দিলে ওরা না মানে জায়গাটা অত ভালো করে পরিষ্কার করতে পারে না, পুজোটা দেয়। তা যাই হোক, সেটাই আমার অনেক উপকার হয়, চুলটা ভেজাতে হয় না ওদের, ওরা বাড়ি থাকলে ছুটি ছাটার দিন আমি সেদিনকে চুলটা ভেজাই না পুরো। আর আমি যেদিন করি সেদিন তো আমি চুলটা ভেজাই। তো ওই ও যেদিনকে আমি পুজো করি খুব ভালো করে মুছতে হয়, ভালো করে জল পাল্টে পাল্টে মুছে ঠাকুরের বাসনটা মেজে নিলাম। তারপর দেখো আজকে যেহেতু সকাল সকাল পুজো করছি, ফুল নেই, গাঁদা ফুল একটাও নেই। তা ভাবলাম কি নতুন গাছের থেকে কটা তুলি, চারটে ঠাকুরের জন্য চারটে গাঁদা তুললাম।
ইচ্ছা করছিল না, মানে কি বলতো, সবে ফুলগুলো হয়েছে তো গাছে আছে দেখতে ভাল লাগছে, কিন্তু আবার ভাবলাম ঠাকুরকে দিই একটা করে, ফুল ছাড়া পুজো হবে, গাছে তো রয়েছে। তাই সব গাছ থেকে একটা দুটো করে চারটে ফুল তুললাম। আর তুলসী পাতা তো বজরংবলীকে দিতেই হয়। আর এই দেখো আমার তিনখানা তুলসী গাছ, যেই তুলসী গাছ গাছে আমি সন্ধে দেখাই, ধূপবাতি দেখাই, সেই গাছ থেকে কিন্তু পাতা ছিঁড়ি না, সেই গাছের পাতা ছিঁড়তে নেই, মানে আরো যে দুটো এক্সট্রা আছে সেই গাছ থেকে আমি পুজোর জন্য পাতা তুলি, তুলসী পাতা। জবা রয়েছে একটা, আকন্দ আছে, ওই যে কটা কুড়ি রয়েছে একটা একটা করে ফুটছে, তা আকন্দ ফুলটা তুলে নিলাম। নিয়ে ঠাকুরের জন্য আঙুর, আমি ঠাকুরের যখন আঙুর এনেছিলাম ঠাকুরের জন্য আগে তুলেই রেখেছিলাম, তা আঙুর দিয়ে তারপর যে ঠাকুরকে যা দিই, কিশমিশ, নকুলদানা, মিষ্টি দিয়ে পুজো করলাম ঠাকুরকে। মানে যেদিনকে কি হয়, সব কাজ করে যদি পুজো করি তাহলে দেরি হয়ে যায়, আর যদি আমি আগে সকাল সকাল পুজো করি তাহলে সকালে জল খাবার খেতে দেরি হয়। আর জল আমি পুজোর মানে চান করার আগে অনেকগুলো কাজ করেছি, সব তো দেখানো যায় না, অনেক কাজ থাকে জানো তো, ঘুপচি ঘাপচা, এটা মোছা সেটা মোছা, খুচ খাচ অনেক কাজ থাকে, সেগুলো করতে ওই ক্যামেরা ঘাড়ে করে করে করাও যায় না, ওরকম কাজ অনেকগুলো করলাম। তারপরে পুজোটা দিয়ে নিচ্ছে। আর আমি না সেই যে দিদি বাড়িতে গিয়ে পা মচকা লেগেছিল, পাটাকে আমি ভালো করে মানে ভর দিতে পারি না, পুজোর সময় আমার অসুবিধাটা হয়। আর যদি অনেকক্ষণ হাঁটি তাহলে আমার খুব অসুবিধা হয়, মানে ব্যথাটা বোঝা যায়, মানে পা পেতে আমি বেশি পুজোর সময় আমি বসতেই পারি না, ওই তখন কি করি হাঁটুটা মুড়ে পাটাকে তুলে নিই, আর না হলে কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু নেই, একটুও বুঝতে পারি না, শুধু পুজো করতে গেলেই বোঝা যায়। এরপর পুজো করে যা করি, রোজ সারা ঘর বাড়ি তুলসী তলায় গিয়ে ধূপবাতি দেখিয়ে আসি। আজকে প্রচণ্ড রোদ উঠবে দেখো, এরকম রোদ উঠলে না জামা কাপড় কেচে মজা আছে, বেশ শুকিয়ে যায়। তারপরে যেহেতু আমারও রুটি করা ছিল না, ছেলেরও ছিল না, ঝটপট রুটিটা করে নিলাম, আটা মাখাই ছিল। রুটি করে ছেলেকে যে তরকারিটা গরম করে ছেলেকে দিয়ে দিলাম, আর আমি খেলাম হচ্ছে চা দিয়ে। আমি খাবো চা দিয়ে, আমার খুব ইচ্ছা করলো কেন জানি না, যে আর ডিমও রয়েছে অনেক কিছুই আছে, তা খুব ইচ্ছা করলো কি একটু দুধ চা দিয়ে খাবো। যেহেতু মিস্ত্রিদের জন্য চাও করবো, আজকে দুজন মিস্ত্রি কাজ করছে, তা আমি আমার জন্য এক কাপ করলাম, করে একটু বেশি করে মিষ্টি দিয়ে চিনি দিয়ে রুটি ডুবি ডুবি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার চাটা ঢেকে রাখলাম, রেখে মিস্ত্রিদেরকে চাটা দিয়ে আসলাম। তারপর ওরা জল চাইলো, আবার জল ভরে দিয়ে আসলাম। এসে আমার না এই রোদে বসে খুব ইচ্ছা করছিল, প্রথম খাচ্ছি, কেউ কিছু মনে করো না গো, কেন জানি না চান করে এসেছি তো, চুলটাও ভেজা, হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে, বেশ মজা লাগলো, লজ্জাও লাগছিল একটু, সামনে ওরকম রোদে বসেছি, আমি যাকে যে যা ভাবে ভাবুক গে।
আমি বসে ওখানে বসে চা রুটিটা খেয়ে নিলাম, যদিও পুরোটা খাইনি, তারপরে সোফার উপরে চলেও গেছিলাম। তারপর বেশ মানে কি বলবো, করে ঝলমলে রোদ উঠেছে, অনেকগুলো হাতে কেচেছি সোয়েটার, উলিকট, সেগুলোকে আগে মেলে দিচ্ছি। এরকম রোদ উঠলে মোটামুটি সব জামা কাপড়ই শুকিয়ে যায়, শুধু সোয়েটারগুলো শুকাতে চায় না, উলিকটও শুকায় না, একটু টাইম লাগে। তারপর শাকটা সকালে বাছবো ভেবেছিলাম, কিন্তু আর বাছা হয়নি। এখন বেছে শাকটাকে ওই কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে লাল শাকটা ভাজা করছি। আর সেই কালকে রবিবার দিন নিয়েছিলাম চিংড়ি মাছ, সেই মাছ তো সেদিন আর করা হয়নি। এইবার সেই চিংড়ি মাছ খোসা বেছে পিছনের ওই কালো রঙের যে সুতোটা থাকে ফেলতে গিয়ে মানে আমার পিঠের সুতোই যেন বেরিয়ে যাচ্ছিল, এত কোমরে ব্যথা করে। তারপর কালকের একটা আর মাছ ছিল, একটু কাচকি মাছের চচ্চড়ি ছিল, লাল শাক ভাজা, আর হচ্ছে চিংড়ি মাছটা। আমি লাল শাক আর চিংড়ি মাছ দিয়েই খেলাম, কাচকি মাছও ছিল বেশ খানিকটা, আর ছেলেকে আর মাছটা দিলাম। এরপর দেখো ফ্ল্যাটের আজকে সিলিংগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ওরা না আরো যদি দুই তিনজন মিস্ত্রি কাজ করে তাহলে অনেকটা এগিয়ে যায়, ওই একজন দুজন করে করছে। তা যাই হোক, আমি বলেছি একটু তাড়াতাড়ি কমপ্লিট করো, আমার ছেলের সামনে পরীক্ষা, তার আগেই তোমরা কমপ্লিট করে দাও। তা বলছে হ্যাঁ করে দেবো, আমাদের আপনি চিন্তা করবেন না, হয়ে যাবে। আর নিচটা দেখো, এই তিনটে লেবার দিয়ে পরিষ্কার করানো হয়েছিল, গাটা কচকচ করছে দেখে। আর এখন পুরো সে মনে হচ্ছে পাখির পায়খানা করে রেখেছে, মানে পুট্টি করেছে তো পুট্টি চুল। তা বলছে আপনি চিন্তা করবেন না, সব ঝকঝকে তকতকে হয়ে যাবে। তারপর পুট্টিগুলো যেখানে যেখানে করার ওরা কালকে করেছিল এক কোট করে, আজকে দু কোট দিচ্ছে। এরপরে ঘষবে, ঘষে প্রাইমার দেবে, তারপরে রং। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।